কে এই মাহফুজ আবদুল্লাহ? বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রধান সহকারী মাহফুজ আবদুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের একজন শিক্ষার্থী। পনেরো ষোলো শিক্ষাবর্ষের সেশনের তিনি একজন ছাত্র। অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ এই পদে মাহফুজ আবদুল্লাহকে কেন রাখা হয়েছে, চলুন আমরা আজকে একটু বিস্তারিত আপনাদেরকে জানাই। আপনাদেরকে জানাতে চাই যে মাহফুজ আবদুল্লাহ তার বাড়ি লক্ষ্মীপুরে। তবে আরেকটি চাঞ্চল্যকর বিষয় হচ্ছে তিনি মাদ্রাসা থেকেই পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন। মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের ছাত্র হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র হয়ে তারপরে তিনি ছাত্রগুলোকে সুসংগঠিত করে ফেসিবাদ বা স্বৈরাচারের বিরুদ্ধে কাজ করেছেন এই মাহফুজ আবদুল্লাহ। মাহফুজ আবদুল্লাহর ছোট ভাই তিনি নাকি সারসিনা দিনিয়া মাদ্রাসার ছাত্র। তো তাদের পড়াশোনার ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা থেকেই এবং তার চিন্তা ভাবনা চিন্তাধারাগুলো এত উন্নত। তো এই মাহফুজ আবদুল্লাহ পঁচিশ ছাব্বিশ সাতাশ বছরের উনি এই বয়সে তার যে জ্ঞান গরিমা কথাবার্তা তাতে বোঝা।
যে বাংলাদেশের বুদ্ধিজীবীরা যে একাত্তরে মুক্তিযুদ্ধ হবে এটা আজ করতে পারে নাই, এবারও বুদ্ধিজীবীরা ফেল মারছে। সময়ের সন্তান বলতে একটা আইডিয়া আছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ যে আমরা সময়ের।
এখন আমরা দেখতে পাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ আইন বিভাগের শিক্ষার্থীরাই কিন্তু বিপ্লবিক আন্দোলনের বেশিরভাগ কাজ করেছে। আপনি দেখেন হাসানাত আবদুল্লাহ, sarjis alom, নাহিদ আলম, নাহিদ ইসলাম, এরপরে আসিফ মাহমুদ এবং এই আব্দুল মাহফুজ আবদুল্লাহ সবাই কিন্তু আইন বিভাগের শিক্ষার্থী। এবং আমারও আরেকজন পরিচিত, সেও এদের সাথে কাজ করেছে, হাসানাত আবদুল্লাহদের সাথে। আমাদের দারুণ নাজাতের ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তিনি খ বিভাগে ফার্স্ট হয়েছে এবং আরেকজন গুচ্ছতে ফার্স্ট হয়েছে সাখাওয়াত জাকারিয়া, সেও আইন বিভাগের ছাত্র। তো আইন বিভাগের ছাত্রদের মাঝে কীভাবে বৈপ্লবিক পরিবর্তনটা ঘটে এটা খুবই আশ্চর্যজনক বিষয়। এর কারণ হচ্ছে দেশের আইন সম্পর্কে লয়ার আইনজীবীরাই কিন্তু বেশি ভালো জানে, বা দেশ কখন কি ঘটতে পারে, কি হতে পারে, কখন পতন হতে পারে কোনো একটা দলের, কখন উত্থান হতে পারে, এটা কিন্তু আইনজীবীরাই বেশি ভালো জানে। এই জন্য এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগটাকে কিন্তু এই বর্তমানে স্বৈরাচার বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ব্যবহার করা হয়েছে।